কদিন ধরে আমি এত ব্যস্ত এত ব্যস্ত যে ফার্স্ট জানুয়ারির মানে বছরের প্রথম দিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। তো তোমরা সবাই কেমন আনন্দ করেছো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও যে কে কতটা বেশি আনন্দ করেছো, কীভাবে এনজয় করেছো দিনটা। তো আমার তো বলতে গেলে যে একদমই কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই প্ল্যান করেছি। তো যাই হোক, প্রথম থেকে শুরু করি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আজকে ফার্স্ট জানুয়ারি, আগের দিন মানে কালকে রাত্রিবেলা আমি কিছু বাজার করে এনেছিলাম, তো সেগুলোই সকালবেলা সব খুলে খুলে দেখছি যে সব কিছু ঠিকঠাক আনলাম কি না। দেখো কালকে রাত্রেবেলা বাজার করেছি আর আজকে দেখছি। যাই হোক, ওসব কথা বাদ দাও। তো আমি তো যেটা বলছিলাম, বিয়ের আগে বছরের প্রথম দিনটা না আমরা পাড়ার সবাই মিলে প্রচণ্ড মানে ভীষণভাবে এনজয় করতাম, পিকনিক করতাম, হই হুল্লোড় করতাম। কিন্তু সেটা বিয়ের পরে এখানে এসে তো সেটা একদমই ইম্পসিবল, ফ্যামিলি নিয়ে করাটাও ইম্পসিবল। তো আমরা দুজন হট করে প্ল্যান করলাম যে কোথাও একটা ঘুরে আসা যাক। তো অ্যাকচুয়ালি প্ল্যানটা কিন্তু ওরই ছিল, তো ভাবলাম যে বছরের প্রথম দিনটা নষ্ট করবো খালি খালি, তো ঘুরে আসা যাক, একটু সময় কাটানোও হবে আর ঘোরাটাও হবে, ভালো করে এনজয় করা হবে। তো আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম, কিন্তু ও তোমাদেরকে তো বলাই হলো না যে আমরা কোথায় যাচ্ছি। আমরা কিন্তু প্রথমে গিয়েছিলাম আলিপুর মিউজিয়াম। এই যে আলিপুর মিউজিয়ামের কাছেই কিন্তু একদম নামিয়ে দিয়েছে। মেট্রো করে যতীন দাস পার্কে নেমে ওখান থেকে হাজরা মোড়ে অটো করে এসে কিন্তু একদম আলিপুর মিউজিয়ামের কাছেই নামিয়ে দেবে। এই যে, তো আমি আগেই বলে রাখি যে এর পুরো ব্লগটা কিন্তু পরের একটি ভিডিওতে শেয়ার করব, যেহেতু ব্লগটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যেত এই ব্লগে দিলে, ওই জন্য পরের একটি ভিডিওতে কিন্তু শেয়ার করব। তো যাই হোক, তারপর ওখান থেকে ঘুরে টুরে আমরা গিয়েছিলাম কালীঘাটে। তো কালীঘাটে গিয়েছিলাম, ওখানে তো আর পুজো দেওয়া হলো না, তার কারণটা তোমরা দেখো। এই যে কালীঘাটের মন্দিরটা তোমরা অনেকেই হয়তো চেনো যারা যারা গেছো, তো আমি ফার্স্ট প্রথমবার আসলাম আর কি। তো পুজো দেওয়া হয়নি, যেহেতু বাড়ি থেকে তো প্ল্যান করে আসিনি যে পুজো দেবো। আর লাইন দেখে তো আমার মাথায় হাত, প্রায় এক থেকে দু কিলোমিটার বেশি, তার বেশিই বলা যায়। এত বড় লাইন দেখে আমি আর ওখানে মানে কোনো চান্সই পাইনি। তো যাই হোক, তারপরে হাঁটতে হাঁটতে চলে গেলাম গঙ্গার ঘাটে। যেহেতু গঙ্গার ঘাটটা একদম অন্ধকার ছিল আর সেরকম জল ছিল না, এদিকটা নাকি শুকিয়ে গেছে অনেকটাই, তো ওই জন্য আর ভিডিও কিছু করিনি। তো তারপরে আমরা এই পাশে একটা পুরনো মন্দির আছে, ওখানে ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে তো বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। তো যাওয়ার পথে দেখো কার সাথে দেখা হয়ে গেছে। বললাম না আমি যেখানে যাব সেখানেই আমার কারোর না কারোর সাথে না দেখা হয়ে গেছে, একটা নারীর টান হয়ে গেছে এখন। তো যাই হোক, ওকে দেখে তোজোকে ভীষণ মনে পড়ছিল, আর তোজো থাকলে তো বাবা মারামারি শুরু করে দিত। যাই হোক, তো আমি ওকে অনেকটা সময় ধরে আদর করেছি আর ইচ্ছে করছিলো আমি ওকে নিয়ে বাড়ি চলে আসি। তো বাড়িতে আসার পথে দেখলাম যে এখানে আমাদের এই রাস্তায় খুব সুন্দর লাইটিং করে মানে দিয়ে সাজিয়েছে, ভীষণ ভালো লাগছিলো। আর এই ক্যান্ডিটা কিন্তু আমাকে কিনে দিয়েছে। তো যাই হোক, বাড়ি ফেরার পথ বাড়ি ফেরার পর কিন্তু আমার কাজে কিন্তু শেষ নেই। দেখো কাল সকালে উঠেই কিন্তু আমাকে রান্না করতে হবে, যার জন্য টিফিনটা বানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে রেখেছি। এখানে আটা মেখে রেখেছি, সবজি কেটে রেখেছি। তো সব কিছু কমপ্লিট আমার, একদম সব কিছু কাজবাজ একদম ডান। তো এবার হচ্ছে ফ্রেশ হওয়ার পালা। অনেক ঘুরেছি, অনেক ধুলো ময়লা সব কিছু একদম স্কিনের উপর একদম চেপে বসেছে জানি তো, তার জন্য ভালো করে স্কিন কেয়ারটা মানে আমার এটা মাস্ট আর করতেই হবে। রাত্রেবেলা প্রতিদিন আর যাই করি না কেন, মুখে আমি একটু ফেস ওয়াশ দিয়ে অন্তত ধুয়ে নিই, তার কারণ মানে হেনা তেনা ক্রিম টিরিম বা অন্যান্য সবার মতন কিন্তু অতটাও ভালো স্কিন কেয়ার আমি করতে পারি না, আর আমার মানে ভালোও লাগে না, আমার মুখে সব কিছু স্যুট করে না। তো যাই হোক, অন্তত ফেস ওয়াশটা দিয়ে মুখটা ধুয়ে নিলে আমার একটু ফ্রেশ লাগে। তো দেখো এত ঠান্ডার মধ্যেও কিন্তু আমি জল দিয়ে ভালো করে হাত পাটা ধুয়ে নিলাম। তো সবাইকে গুড নাইট।